Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পড়াশোনা থেকে কেরিয়ার, কেরিয়ার থেকে পেশাগত বিভিন্ন তথ্য, শিক্ষক নিয়োগ সম্পর্কিত তথ্য, শিক্ষক নিয়োগ সম্পর্কিত বিভিন্ন কেসের বিভিন্ন তথ্যের জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। আজ মূলত কেরিয়ার সম্পর্কে একটি আলোচনা করতে চলেছি। না, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ course সাংবাদিকতার course, 6 মাসের একটি course, পেশাদারি course. সাংবাদিকতার স্বপ্ন যারা দেখে থাকেন, যারা মনে করেন নিজেদের কেরিয়ারকে জার্নালিস্ট হিসাবে দাঁড় করাবেন, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশনের ক্ষেত্রে প্রবেশ করবেন যারা ভাবছেন, এছাড়াও এই course করবার পর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিজেরা এখন বর্তমানে ট্রেন্ডস এসে গেছে, একটা সাংবাদিক হয়ে যাচ্ছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের দ্বারা, সেক্ষেত্রে সেই কাজের জন্য একটু দক্ষতা বা স্কিলসের প্রয়োজন। তো সেই স্কিলটা অর্জন করবার জন্য কিন্তু একটা বিশেষ সুযোগ এসেছে। সাংবাদিকতার পেশাতে যুক্ত হবার জন্য একটা বিশেষ course চালু হয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। সাংবাদিকতার বিষয়টি অনেকেরই পছন্দের, তাদের জন্য এবার একটি স্বল্প মেয়াদী course নিয়ে হাজির নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয়। সম্প্রতি এই মর্মে বিশ্ববিদ্যালয়ের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তথাকথিত সাংবাদিক হয়ে ওঠার আগে যদি কেউ এই ক্ষেত্র সম্পর্কিত খুঁটিনাটি তথ্য জানতে চান, তাদের কথা ভেবেই কিন্তু কোর্সটি চালু করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের তরফে এর জন্য অনলাইনে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আবেদন প্রক্রিয়া, অর্থাৎ আবেদন কিন্তু চলছে। বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের তরফে এই সার্টিফিকেট কোর্সের আয়োজন করা হবে। কোর্সের মেয়াদ মাত্র 6 মাস। চলতি বছরে আগামী সেপ্টেম্বর মাস থেকে কোর্সটি শুরু হবে, অর্থাৎ ক্লাস শুরু হবে, চলবে আগামী বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। সংশ্লিষ্ট কোর্সে মোট 95টি শূন্য পদ অর্থাৎ আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ 95 জন শিক্ষার্থী পড়ুয়া কিন্তু ভর্তি হতে পারবেন। আগ্রহীরা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হলেই, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হলেই এই কোর্সে ভর্তির আবেদন করতে পারবেন। এর জন্য তাদের বিজ্ঞপ্তি মোতাবেক ফরম্যাটে আবেদনপত্র সহ অন্যান্য নথি বিজ্ঞপ্তিতে উল্লিখিত মেল আইডিতে পাঠিয়ে আবেদন করতে হবে। আগামী 3রা জুন, জুনের 3 আবেদনের শেষ তারিখ কিন্তু। এই বিষয়ে বিশদে জানতে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আপনারা দেখে নিতে পারেন। মূলত 2000 টাকা খরচ হতে পারে এই পুরো কোর্সটি সম্পাদনা করতে। এছাড়াও যারা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে সাংবাদিকতার বিভিন্ন ক্ষেত্র তৈরি করে ফেলেছেন ইতিমধ্যে, তারাও কিন্তু এই কোর্সটি করে নিতে পারেন। তাদের জন্যও এই কোর্সটি উপকৃত হবে, গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। তো এই সাংবাদিকতার কোর্সে ভর্তি হবার মাধ্যমে আপনারা আপনাদের স্কিলকে বাড়াতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, খুব ভালো থাকুন।